নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে মানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউবের কমেন্ট দেখেছি যে পূজা পাঠের সম্পর্কে আমাকে কিছু বলুন। কিছু পূজা পাঠ তো আমি এটার মধ্যে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, এবং যদি ডিটেলসে জানা যায় যেটা অফলাইনে কেবল বলতে হয়, তো সেটা আমি যারা শ্রদ্ধা ভক্তির সঙ্গে সারা জীবনের জন্য হনুমানজির সঙ্গে জুড়ে থাকতে চায় সেইরকম ব্যক্তি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার ইউটিউবের অ্যাবাউটে দেওয়া আছে, তো সেখান থেকে কন্ট্যাক্ট নম্বর নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। পার্সোনালি পূজা পাঠের জন্য, যে পূজা পাঠের অ্যাকচুয়ালি বাগেশ্বর ধামের সঙ্গে আমি জুড়ে আছি দীর্ঘদিন ধরে, তাহলে পূজা পাঠ কীভাবে করবো, সাংসারিক জীবনে থেকে কিভাবে পূজা পাঠ করবো, দৈনন্দিন যে পূজা পাঠ করার নিয়ম, সেটা যদি আপনি জানতে চান তাহলে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন। তো মেসেজ করবেন এবং আমি আমার সময় মতো হিসাবে আমি আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেব। বা আপনারা যদি ফোন করেন হয়তো সবসময় ধরার সময় থাকে না, সেই জন্য আপনারা মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি সময় মতো আপনাদের সঙ্গে কল করে নেবো। আপনারা মেসেজে এটাই লিখবেন যে আমি পূজা পাঠের ব্যাপারে জানতে চাই, কল রিকোয়েস্ট করবেন, তাহলে আমি আমার সময় দেখে আপনাদেরকে কল করে নেব। এবং আমরা আপনারা অবশ্যই আমার যত ভিডিও আছে, ভিডিও যখন দেখেন তারপরে নিচে কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান, জয় শ্রী সীতারাম হনুমান, জয় বাগেশ্বর ধাম, এগুলো লিখবেন আপনারা। অনেকেই লিখে এবং অনেকেই লিখেন না। আর বিশেষ করে আমরা অ্যাকচুয়ালি আমি বা আপনারাও যারা বালাজি মহারাজের সঙ্গে জুড়ে আছেন, বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ে আছেন, তারা যদি ফোন করেন তো কেবলমাত্র হনুমানজি নিয়েই এবং বাগেশ্বর ধামের সম্পর্কে বা নিয়ম সম্পর্কে এগুলোর মাধ্যমে চর্চা রাখবেন। নিজস্ব পার্সোনাল কিছু এসব পার্সোনাল ব্যাপারে কিছু বলবেন না। সমস্যা আছে, ধরুন সমস্যা আছে যে এই সমস্যাটা এই সমস্যাটার ব্যাপারে আপনি বলে দিলেন যে আমার এই প্রবলেম হচ্ছে, তো কি এর সমাধান কিছু আছে বা কি করতে হবে সেইটা জিজ্ঞেস করতে পারেন, কিন্তু বেশি গভীরে জড়িয়ে আমাকে কিছু বলবেন না, কারণ এত সময় থাকে না। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা। দেখা হবে চলুন আর একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।